তিনি তো কাউকে জন্ম দেন নাই সুবহানাল্লাহ কয় না তার আব্বা আম্মা দাদা দাদি বড় আব্বা বড় আম্মা আল্লাহর কোন বংশধর নাই উপরেও নাই নিচেও নাই অর্থাৎ ওনারে কেউ জন্ম দেয় নাই উনিও কাউরে জন্ম দেয় নাই ওনার স্ত্রীও নাই সন্তানও নাই আলে اولادও নাই গোষ্ঠী জ্ঞাতি নাই বংশধর নাই গ্রামবাসী নাই তারপরও মায়া দিয়া উনি কি করে মুসলমান আল্লাহর সবটা মায়া তার বান্দার জন্যে

আল্লা যে কি কষ্ট পায় এটা তুমি আমি বুঝবো না একটা হাদি শুনলে বুঝবা বান্দা না যখন আল্লাহ হয়ে যায় তখন আল্লাহ কত খুশি হয় এক বান্দা উদা এই ছেলেগুলো উঠাই যাও এখান থেকে সর এই সামনে সবগুলো উঠান উঠতে উঠো না কেন তাড়াতাড়ি যাও সামনে যাও

ওটে করে মুসাফির রহানা করেছে আর যে দিক দিয়ে ওট যায় ওটা হলো বিশাল মরুভূমি মাথার উপরে সূর্য বালিগুলা গরম হয়ে গেছে এমন গরম মনে হয় ধানটা দিলে খই হয়ে যাবে ছালটা দিলে মুড়ি হয়ে যাবে এমন গরম রাস্তা দিয়া উটের পিঠে করে মুসাফির যায় ওই ওটের পিঠের ভিতরে পানি খাবার মুসাফির যাইতেছে প্রচন্ড গরম মনে হয় তার মাথা ফেটে যাবে এমন সময় হঠাৎ করে মুসাফির সামনে গিয়া দেখে পাহাড়ি ঝর্ণা সবুজ গাছপালা কোন বছর কোন ধনী বেড়ায় জানি একটা বিল্ডিং এর মতো তুললা রাখছে সাফরা মানুষ পথ চলতে গেলে এটার ভিতরে বিশ্রাম নেয় ওই জায়গায় গিয়া ওট থামালেন তিনি নামলেন পানি খাইলেন ওটকে পানি খাওয়াইলেন এবার তিনি আরাম পাইয়া মৃদুমন্দ বাতাস পাইয়া ঘুমাই গেলেন সোহানাল্লাহ হাদিস নবীর হাদিস ঘুমাই গেছে এমন ঘুম ঠান্ডা পাইয়া গরমের ভিতরে আমরা তারা দেখবেন ধানের বাটটা ফালাইয়া গাডার ভিতরে আম গাছের তোলে গামছা বিছাইয়া যেই গুমা নাক ডাকতে আছে দিনের বেলায় মনে হয় সেলু মেশিন স্টার্ট দিয়া রাখছি ঠিক নিও এই গুমটা আরামের গু অনেক সময় রাইতের গুমের তো এই গুমটা ভালো হয় ঠিক নিও এখন মুসাফির ঘুমাইতে আছে কথা মনে আছে নি কথা মনে আছে মুসাফির কি করে নিশ্চিন্তে ঘুমায় ঘুমে উঠতে সেটা দেখে উঠ নাই উঠ ফিড খানা কখনো ফানি লইয়া খানা লইয়া নাই যত দিকে চায় বাড়ি গড় কোনো সীমানা গাছপালা নাই মাই দুপুর যাবে গো প্রচন্ড কান্না শুরু করছে মাওলা আমি কি গুম ঘুমাইলাম তুমি আমারে কি ঘুম ঘুম পারাইলা আমার উঠটা চলে গেল আমি টের পাইলাম না গাল বেবে টপ টপ করে বান্দার পানি পড়ে আমি এখন কই যাইতাম আমি এখন কেমনে যাইতাম আমি কেমনে যাব আমার তো যাওয়ার জায়গা নাই যাওয়ার মতো উঠটাও নাই হাইটাও তো যাইতে পারব না প্রচন্ড গরম বালু করব কি এমন কান্না কানতেছে শুধু বাচ্চা দেখবেন অনেক সময় আম্মায় ধমক দিলে অথবা থাবড়া টাবড়া দিলে কানতে কানতে তে মাটির ভিতরে ঘুমাইলায় আল্লাহর বান্দায কানতে কানতে আবার ঘুমাই গেছে ঘুম থেকে উঠার পরে তাকাযা দেখে মাথার কাছে উঠ দাঁড়াই রয়েছে না খুশি কম না বেশি

উত্তদেশে মাথার কাছে সুবহানাল্লাহ কইনা দেই এমন খুশি হইছে উটটা দেখে এমন খুশি হইছে আমরার তারা বিদেশে আইলে মায়ের অমনে ফুতের আমজা দিয়া দেরা কান্দা দেয় এই রকম ববের মতো খুশি হইছে না মার মতো ববের খুশি মার খুশি পার্থক্য আছে ঠিক নেই ববয়ে খুশি হইছে সুটকি সোজা Никиতা মা খুশি হইছে আমার সান দে আইছে ববয়ের খুশি মা খুশি পার্থক্য আছে সুটকিটা খুললা যদি দেহে কিচ্ছু আইসে না ববয়ে এমন আছে দুইজন দুই খানও হতন লাগতো পারে ঠিক নেই রে কিন্তু মা ফুতের দেয় কান্দা দিয়া তো এরা মায় কান্দা দিছে মায়া ফাইছে একশো বাঘের এক বাঘ হগলে মিল্লা সুবাহ না সমস্ত বাঘ লুকাতে মিল্লা এক বাঘ মায়া ফাইয়া ফুতে বিদেশ তাইলে যদি মার রকম লাগে আবার বান্দায় যখন উঠটা ফাইছে বেজান না খুশি কম না বেশি এবার সিল্লান দিয়া খুশির ঠেলায় কইয়ালাইছে আমি তোমার আল্লাহ তুমি আমার বান্দা আল্লাহ আমি তোমার আল্লাহ তুমি আমার বান্দা কইয়া সেই জিব্বাত কেমন উই দেখতে কইলা আরে দেখতে কইলাম কোন বেলা কইয়া লিছে কইলা খুশির ঠেলায় বড় বড়াই আইয়া পড়ছে কনের বালা কইসে কই আসে তো জিব্বাত কামড় দেন এটা কি তা কইলা আল্লাহ ডাক দিয়া কি তা কই শুনছেন নি সুবহানাল্লাহ কইতেন না আল্লাহ ডাক দিয়া কয় বান্দা রে ও বান্দা জিব্বাত কামড় দেন লাগতো না এটা যে তোর মনের কথা না ঠেলার লাগাইয়া পড়ছে বুঝ জানাইছি সুবহানাল্লাহ কয় না আল্লাহ মনের খবর বুঝে নিও আল্লাহ কয় আমি বুঝছি এটা তোর মনের কথা না এটা আবেগের লোগে ভালোবাসার কারণে খুশি ঠেলায় এটা তোর ভিতরে আইয়া পড়ছে সুতরাং আমি এটা মাইন্ড করছি না কারণ আমি আল্লাহ অন্তর জানি আমি তোর মনের খবর জানি তোর মনে কি আছে এটা আমি জানি বল সুবাহ আল্লাহ আল্লাহর নবী কয় ওই উঁটওয়ালায় হারানো উঠ পাইয়া জেদ্দুর খুশি হয় মরুভূমির মাঝে বান্দায় চল্লিশ বছর হয়েছে পঞ্চাশ বছর হয়েছে মসজিদ ও যায় না রে আতকা মন্ডায় কেড়ে জানি তার নাই আড়া সিফা দিহা লাইছে কলজাড়াত কেড়ে জানি তার সিনসিন ব্যথা আতকা মন্ডা বাসামার কয় বছর বাড়ির গাড়াত মসজিদ মাদ্রাসা আমি কি না ফরমান হইলাম রে আর নামাজ নামাজের নামাজতে পড়ছে না পঞ্চাশ বছর ধরে তো মসজিদ না জুহরের টাইমে তে গোসল টুসল কইরা আলমারির ভিতরে তিস্তারি করা ফান যাবি না মাইয়া আতর তাতর লাগাইয়া তে মসজিদ আইয়া হাজির মুয়াজ্জান সাব বেরাইয়া সাব উঠছে জীবনে যেই কাম না যদি হেই কাম কি তারে এবারে আইছে কি হত্ত অহন মুয়াজ্জান সাহেব আর শরমে কিছু জিগাইছে না

ওই বান্দায় উ ফাইয়াছে দুর খুশি হইছে মিথলবার মানুষটারে মসিদ ও ফাইয়া আল্লাহারে চাইতে আরো বেশি খুশি হইছে Rus Alman